ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Nusrat Jahan Drishti, clinical social worker এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর। সবসময় চেষ্টা করি বিভিন্ন সেক্স এডুকেশন বিষয় নিয়ে আপনাদের সামনে আসার এবং প্রত্যেকবারই একটা নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে চাই এবং চেষ্টা করি যে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে বা আপনারা আমাকে যে প্রশ্নগুলো করে থাকেন সেই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার বা সেই সম্পর্কে একটা সহজ স্পষ্ট ধারণা দেওয়ার। আজকে একটা ব্যতিক্রম ধর্মী বিষয় নিয়ে কথা বলে থাকবো। সবসময় তো আসলে হচ্ছে সেক্স এডুকেশন নিয়ে কথা বলি এবং সেই বিষয়গুলোতে দেখা যায় যে আমরা বা আমি চেষ্টা করে থাকি যে বিজ্ঞানসম্মত উপায়ে আপনাদেরকে সহজভাবে বিষয়গুলি তুলে ধরার। আজকে একটু অন্যরকম বিষয়, সেটা হচ্ছে এবং সেই বিষয়টি কিন্তু আপনার সেক্স এডুকেশন বা আপনার হচ্ছে যৌন স্বাস্থ্যের সাথে খুব বেশি সম্পৃক্ত, এবং তা হচ্ছে যে আজকে কথা বলবো আমরা গার্লিক, অর্থাৎ আজকে কথা বলবো রসুন বা রসুনের গুণাগুণ নিয়ে, অর্থাৎ রসুন কিভাবে আপনার যৌন জীবনে একটা প্রভাব ফেলতে পারে এবং এই প্রভাবটা ভালো না খারাপ এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে রসুনের ক্ষেত্রে দেখা যায় যে রসুনের অনেক ছোট ছোট কোয়া রয়েছে এবং এই ছোট ছোট কতগুলো কোয়া মিলে কিন্তু একটা বড় রসুন তৈরি হয়ে থাকে। তবে আপনার রসুনের যে ছোট ছোট কোয়াগুলো রয়েছে, এই ছোট্ট কোয়াই কিন্তু আমাদের শরীরে বা আমাদের যৌন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই বিষয়টা নিয়েই মূলত কথা বলবো। অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আসলে হচ্ছে রসুনের কোয়া বা রসুন কিভাবে খেতে হবে, এটা কি কাঁচা খেতে হবে নাকি সিদ্ধ করে খেতে হবে নাকি ভেজে খেতে হবে নাকি এটা তরকারিতে খেতে হয় নাকি আচার করে খেতে হয়, এই প্রত্যেকটা প্রশ্নই অনেকের মধ্যে কিন্তু আসতে পারে। সেই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলে থাকবো। আসলে রসুন বিভিন্নভাবে আমাদের শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা এমন একটি হচ্ছে আমরা বলে থাকছি যে আমাদের শরীরের জন্য বেশ কিছু কিন্তু মাল্টিভিটামিন, মাল্টি মিনারেলস এগুলো হচ্ছে প্রয়োজন হয়ে পড়ে। অর্থাৎ আমাদের শরীরে কিন্তু আমরা যদি খাদ্য এবং পুষ্টির কথায় আসি, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি উপাদানই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে রসুনের একটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা যৌন জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেটা অবশ্য দেখা যায় যে বিভিন্ন জন বিভিন্নভাবে রসুনটাকে গ্রহণ করতে পছন্দ করে থাকেন। আপনি যেমন দেখা যায় যে আপনি রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখছেন এবং সকালে ঘুম থেকে উঠে সেই পানিটি খাচ্ছেন, সেটাও কিন্তু আপনার শরীরের জন্য উপকারযোগ্য। আবার অনেকে কিন্তু তেলে ভেজে রসুন খেয়ে থাকেন, কিংবা দেখা যায় যে অনেকেই কাঁচা খাচ্ছেন এবং সেই ক্ষেত্রে রসুনের যে একটা আমরা বলে থাকি যে রসুনের মধ্যে কিন্তু অনেকটা ঝাঁঝালো একটা গন্ধ থাকে এবং সেই রসুনটা খাওয়ার ফলে অনেকের মুখে একটা দুর্গন্ধ থাকে। সেটা দূর করার জন্য আপনি চাইলে কিন্তু চকলেট বা লং বা এলাচ বা অন্য যে কোনো কিছু কিন্তু চাবাতে পারেন, যেন রসুনের যে একটা ঝাঁঝালো দুর্গন্ধ রয়েছে সেটা যেন আপনার মুখের মধ্যে না থাকে, অর্থাৎ দুর্গন্ধ তৈরি না করে। আবার অনেকে রসুন খাওয়ার পরে একটা হচ্ছে ঢেকুর আসে এবং সেটাও কিন্তু কিছুটা গন্ধ বা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে বেশ কিছু হচ্ছে নিয়মকানুন মেনে চলতে পারেন। এখন আসছি যে আসলে রসুন কিভাবে আমাদের শরীরে যৌনর যে বিষয়গুলি রয়েছে বা আমাদের শরীরে আমাদের শরীরে একটা ভালো প্রভাব ফেলছে। আসলে রসুনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে এটা আমাদের শরীরের যে সেক্স ড্রাইভটা রয়েছে সেটাকে এটা বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যৌন উত্তেজনা, যৌন আগ্রহ বা যৌন যে হচ্ছে আকাঙ্ক্ষা, সেই জিনিসটা এটা তৈরি করে থাকে। এবং রসুনের একটা অনেক গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে এটা আমাদের হার্ট অর্থাৎ হৃৎপিণ্ডে খুব ভালো একটা ভূমিকা রাখে। আমাদের শরীরে যে রক্ত সঞ্চালন আছে সেটাকে এটা বৃদ্ধি করে দেয় এবং পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে শরীরের রক্ত সঞ্চালনের মধ্যে যদি রক্ত জমাট বেঁধে যায় কোনো জায়গায়, সেটাকেও কিন্তু রসুন আস্তে আস্তে সেটাকেও কিন্তু পরিষ্কার করে ফেলে। এবং পাশাপাশি অনেকের শরীরে কিন্তু দেখা যায় যে বিভিন্ন রকমের চর্বি জমে যায়, যেটাকে কিনা আমরা বলে থাকছি যে কোলেস্টেরল জমে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু রসুন আস্তে আস্তে সেই কোলেস্টেরলটাকে কিন্তু কমিয়ে ফেলে, অর্থাৎ চর্বিটাকে কমিয়ে ফেলে। অর্থাৎ আমাদের শরীরে রসুন অনেকভাবেই হচ্ছে উপকার করছে। এবং যখনই আপনার শরীরে এই যে আমরা বলে থাকছি যে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার শরীরের যে আমরা বলছি যে এই যে রক্ত জমাট বাঁধা সেটা কমে যাচ্ছে বা চর্বির পরিমাণটা কমে যায়, তখন আসলে কি হচ্ছে আলটিমেটলি এবং সব দিক থেকে চিন্তা করলে কিন্তু যখন আপনার শরীরে রক্ত সঞ্চালন সঠিকভাবে হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরের প্রত্যেকটা অংশ, বিশেষ করে আপনার যে সেক্সুয়ালি স্টিমুলেটরি যে অর্গানগুলো রয়েছে, অর্থাৎ আমরা বলে থাকছি যে অতি সংবেদনশীল যে অঙ্গগুলো রয়েছে, সেখানেও কিন্তু রক্ত সঞ্চালন প্রবাহটা বৃদ্ধি পায় এবং তখন কিন্তু এটা আমাদের যৌন জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যদিও জানি যে আজকের যে ভিডিওটি সেটা হয়তোবা কিছুটা ব্যতিক্রমধর্মী ভিডিও, কিন্তু আমি আশা করব যে আপনারা যদি এই নিয়মটা মেনে চলেন, অর্থাৎ আপনারা যদি প্রতিদিন একটা বা দুটা কোয়া খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের শরীর কিন্তু অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং এর পাশাপাশি শুধু রসুন না, বেশ কিছু হচ্ছে খাদ্য উপাদান রয়েছে যেগুলো আমরা সবসময় বলে থাকি যে আসলে সুস্থতা মানেই কিন্তু হচ্ছে সবকিছু। আপনি যখন হচ্ছে আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন, সুস্থ জীবনযাপন করতে থাকবেন, তখনই কিন্তু আপনি সুস্থ যৌন জীবন এবং সুস্থ হচ্ছে মানসিক এবং সুস্থ শারীরিক জীবনটা উপভোগ করতে পারবেন। অর্থাৎ একটা সুস্থ সুন্দর যৌন জীবনের জন্য কিন্তু সার্বিকভাবে, সামগ্রিকভাবে, মানসিকভাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে সব দিক থেকেই কিন্তু ভালো থাকা অত্যন্ত জরুরি।